এই মুহূর্তে উত্তাল রাজধানীর শাহবাগ। কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা পুলিশের সাজোয়া যানের উপরে উঠে বসে গিয়েছেন এবং পুলিশের সাজোয়া যান জলকামান নিয়ে পিছু হটতে বাধ্য হচ্ছেন। হাজার হাজার শিক্ষার্থীরা স্লোগানের পর স্লোগান দিচ্ছেন এবং পুলিশের জল কামানের গাড়ি, পাশাপাশি সাজোয়া যান সব পিছনের দিকে ফিরে যাচ্ছে। হাজার হাজার শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। আপনাদের যদি একটু এরিয়াটা দেখাই, শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন আর পুলিশের সাজোয়া যান নিয়ে পিছের দিকে অগ্রসর হচ্ছে। হাজার হাজার শিক্ষার্থী শাহবাগে বিক্ষোভ মিছিল নিয়ে তারা এসেছিলেন এবং পুলিশের ব্যারিকেড তারা টপকিয়ে তারা মূলত এই মুহূর্তে তারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কে অবস্থান করছেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। পাশাপাশি এখানে পুলিশের সাজোয়া যান ছিল, জলকামান ছিল, সবগুলো পুলিশ নিয়ে পিছের দিক অগ্রসর হচ্ছে আর পাশাপাশি শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন।
প্রিয় দর্শক, দেখছেন মানব জমিন লাইভ, সঙ্গে রয়েছে আমি মারুফ হাসান। এই মুহূর্তে রাজধানীর শাহবাগ থেকে যুক্ত রয়েছে। এই মুহূর্তে শিক্ষার্থীরা পুলিশের একটি সাজোয়া যান ও জল কামানের যে গাড়ি, সেই গাড়িকে ঘিরে স্লোগান দিচ্ছেন ভুয়া ভুয়া। এবং এই জলকামান এবং সাজোয়া যানটি মূলত আরও সামনে ছিল, একেবারে শাহবাগ যে মূল মোড় সেই মোড়ে ছিল। তবে শিক্ষার্থীদের তোপের মুখে তারা পিছনে নিয়ে যেতে বাধ্য হয়েছে। গত কয়েকদিন ধরেই কোটা বিরোধী আন্দোলন করে আসছেন এই সকল শিক্ষার্থীরা। গতকাল সারা দেশে ব্লকেড কর্মসূচি পালন করেছিলেন এবং আজ বিকাল তিনটা থেকে তাদের এই কর্মসূচি শুরু হয়। প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে তারা জড়ো হয়েছেন এবং সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা শাহবাগ মোড়ে এই মুহূর্তে অবস্থান নিয়েছেন। যদিও প্রথমে শাহবাগ মোড় পুলিশের দখলে ছিল, তবে শিক্ষার্থীদের ব্যাপক উপস্থিতিতে পুলিশ সরে যেতে বাধ্য হয়েছে। পুলিশ এখন পিছনে একটি ব্যারিকেড তৈরি করার চেষ্টা করছে, তবে শিক্ষার্থীদের তোপের মুখে, স্লোগানের মুখে তারা আসলে টিকতে পারছেন না, তারা পিছুপা হতে বাধ্য হচ্ছেন। যদিও অন্যান্য দিনের তুলনায় আজকের ব্যাপক সংখ্যক পুলিশ সদস্য এই এরিয়ায় মোতায়েন করা হয়েছিল, তারপরও শিক্ষার্থীদের বাধার মুখে তারা আসলে দাঁড়াতে পারেননি, তারা সরে গিয়েছেন। এই মুহূর্তে শিক্ষার্থীরা দুইটি বাঘ হয়ে গিয়েছেন। একটি বাঘ একটি বাঘ তারা মূলত পুলিশের যে সাজোয়া যান রয়েছে একটি, এবং পাশাপাশি পিছনে একটি জলকামান রয়েছে সেটিকে ঘিরে রেখেছেন, এবং অন্য বাঘ শাহবাগের মূল মোড়ে অবস্থান নিয়েছেন। যদিও আজ দুপুর থেকেই বৃষ্টি ছিল, যে কারণে শিক্ষার্থীরা জড়ো হতে কিছুটা সময় নিয়েছেন, তবে বৃষ্টি কমার সাথে সাথে শিক্ষার্থীরা তাদের বিক্ষোভ মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে শুরু করে শাহবাগে নিয়ে এসেছেন। এই মুহূর্তে শাহবাগ মোড় তারা অবরোধ করে রেখেছেন।
আজকের মূলত শাহবাগ মোড়ই তারা অবরোধ করে রেখেছেন, অন্য কোনো পয়েন্টে তারা অবস্থান নেননি। আজকের মূলত শাহবাগ মোড়েই তাদের অবস্থান কর্মসূচি। দর্শক, একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে আজকের কোটা বিরোধী আন্দোলন করেছেন শিক্ষার্থীরা এবং অনেক জায়গায় এখনও চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। এরই মধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের আন্দোলনের উপর হামলার অভিযোগ পাওয়া গিয়েছে। যদিও ঢাকায় এখন পর্যন্ত শিক্ষার্থীরা যে আন্দোলন করছেন তাতে কোনো প্রকার সংঘর্ষের ঘটনা ঘটনা বা অপ্রীতিকর কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। তবে পুলিশ একটি ব্যারিকেড দিয়েছিল শাহবাগে, সেই ব্যারিকেড টপকে শিক্ষার্থীরা এখন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। যদিও পুলিশ শাহবাগ মোড়ে সাজোয়াজান, জলকামান সহ অন্যান্য শত শত পুলিশ সদস্যরা অবস্থান নিয়েছিলেন, তবে সেটি নিয়ে পুলিশ সদস্যরা এখন এই এরিয়াটি থেকে পিছু হাঁটতে এক প্রকার বাধ্য হয়েছেন বলা যেতে পারে।